আমরা এখানে এসেছি এই বাংলার আমাদের ঘরের একটা বোন, একটা মেয়ে কলকাতার আরজিকর হাসপাতালে 9ই আগস্ট নৃশংসভাবে বর্বরতার পরিচয় দিয়ে যাকে ধর্ষণ এবং খুন করা হয়েছিল, সেই চিকিৎসক এবং ছাত্রী, তার সেই ধর্ষণ এবং খুনের প্রতিবাদে বাংলার সর্বস্তরের মানুষ যে বিচারের দাবি করেছে, আমরা শুধুমাত্র সেই বিচারের দাবিকে সমর্থন করে সেই বিচারের গতি ত্বরান্বিত হোক, অপরাধীরা চিহ্নিত হোক এবং অপরাধীদের শাস্তি হোক, একটাই দাবি নিয়ে আমরা বাংলার আন্দোলনকারী।
আরজিকর এ মহিলা ডাক্তারের খুনের ঘটনায় অবিরাম আন্দোলন চলছে। আজ অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে হাওড়া ময়দান থেকে কাজীপাড়ার মোড় পর্যন্ত একটি বিশাল পদযাত্রা হয়। তিলোত্তমার বিচারের দাবিতে স্লোগান দিতে গিয়ে অভিযোগ করেন, এটা শুধু একটি হাসপাতালের সমস্যা নয়, বিভিন্ন জায়গায় ভুয়া ওষুধ দেওয়া হচ্ছে যা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এখন পর্যন্ত সিবিআই তদন্ত নিয়েও প্রশ্ন তুলেছেন। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন হাওড়া জেলা সভাপতি পলাশ ভান্ডারীর, প্রাক্তন বিধায়ক অসিত চক্রবর্তী সহ অন্যান্যরা।
তো নতুন করে বলার কিছু নেই, গোটা পশ্চিম বাংলা জানে, গোটা হাওড়া জেলা জানে, গোটা ভারতবর্ষ জানে, গোটা বিশ্ব জানে যে আরজিকরের যে পাশবিক নারকীয় ঘটনা মহিলা ডাক্তারের সঙ্গে হয়েছে, তার প্রতিবাদ ডাক্তাররা করছে। আজ প্রায় 44 দিন হতে গেল। সেই 44 দিন ধরে ডাক্তাররা প্রতিবাদ করছে। সেই প্রতিবাদে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা বারে বারে সামিল হয়েছি, আজকেও আমরা সামিল হব। পরিষ্কার কথা, we want justice. আমাদের বক্তব্য একটাই, আমরা জাস্টিস চাই। আসল জায়গা থেকে ডাইভার্ট করে ম্যানমেড বন্যা, ম্যানমেড বন্যা, কোনো ম্যানমেড বন্যা নেই, এটা ও ম্যানমেড বন্যা। এখন ও ম্যানমেড বন্যা হয়েছে, আগে যেটা ম্যানমেড ছিল। ফলে এইসব চালাকি শুনতে চাই না। আরজি করের তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এই তো উৎসব করছে, মানুষের মৃত্যুর উৎসব হচ্ছে। আজকে গোটা স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি, আজকে মানুষের মৃত্যুর উৎসব হচ্ছে। আপনারা দেখছেন যে মেডিকেল সমস্ত চিকিৎসার সরঞ্জাম এবং অন্যান্য জিনিসপত্র সব দু নম্বরই করে বিক্রি হচ্ছে, যার গুণমান নিয়ে আর কথা বলার প্রশ্ন নেই। মানুষের মৃত্যু হচ্ছে, আজকে মানুষের মৃত্যুর উৎসব চলছে পশ্চিমবাংলায় আমাদের শাসক দলের নেতৃত্বে। আর তৃণমূলীদের থ্রেট কালচার, সবাইকে চমকাচ্ছে। মন্ত্রীরা থেকে শুরু করে উদয়ন গুহ, সিদ্দিকুল্লাহ চৌধুরী যারা মন্ত্রী, স্বপন দেবনাথ, তারা চমকাচ্ছে। কাকে চমকাচ্ছে না? সাধারণ মানুষকে, ডাক্তারদের, সাধারণ নাগরিককে। আজ গোটা বাংলার নাগরিক সমাজ, গোটা ভারতবর্ষের নাগরিক সমাজ, গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে 160টা শহরে, অন্তত 30টা দেশে এই আন্দোলন চলছে। ফলে সেই আন্দোলনে আমরাও আছি, ডাক্তারদের সংগ্রামে আমরা সহমর্মিতা জানাচ্ছি। আমরা ওই তিলোত্তমার মৃত্যুর বিচার চাই, ধর্ষণের বিচার চাই।
জুনিয়র ডাক্তার আন্দোলন করছে, তাতে কিন্তু স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে, সেক্ষেত্রে কি বলবেন?
কোনো স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ার জায়গা নেই। মুখ্যমন্ত্রী কিছু জানেন না, নিজে স্বাস্থ্যমন্ত্রী। 93,000 ডাক্তারের 7,500 ডাক্তার আন্দোলন করেছে এবং তারা অলরেডি যোগ দিয়েছে, তারা যোগ দিয়ে আন্দোলন করছে। কালকে কেশপুর কেশপুরে বন্যা কবলিত এলাকাতেও তারা গিয়ে হাজিরা দিয়েছে, দাসপুর কেশপুরে। ফলে এসব বাজে গল্প মুখ্যমন্ত্রী মানুষকে ধামাচাপা দেওয়ার জন্য যা পাচ্ছেন তাই বলে বোঝাবার চেষ্টা করছে।
সিবিআই তদন্ত করছে, কিন্তু এখন পর্যন্ত সিবিআই এর কোনো ফলপ্রসূ কোনো কিছু নেই।
এখন সিবিআই কি তদন্ত করে কি রাস্তা বার করেছে আমরা জানি না। সুপ্রিম কোর্ট সময় দিয়েছে আরো 7 দিন, দেখা যাক কি হয়। কিন্তু যতক্ষণ না এর শেষ হচ্ছে আমাদেরও শেষ হচ্ছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তিলোত্তমার ধর্ষণকারী, তিলোত্তমার খুনি, তাদের সঠিক বিচার। বাংলার স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির শেকড় ওবড়াতে হবে। স্বাস্থ্যমন্ত্রীর বক্তব্য কি পরিষ্কার করতে হবে, কারণ আসল ব্যাপারগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। সেখানে অনেক বড় মাথার আছে, সেই মাথাগুলোকে বার করতে চাইছে।
কিসের জন্য মানে আপনারা এই র্যালি করছেন?
হ্যাঁ বলুন।
বলছি যে এই যে এক মাসের ওপর হয়ে গেল, এখনো পর্যন্ত আন্দোলন চলছে অভয়া বিচারের দাবিতে, বিভিন্ন শাসক দল থেকে শুরু করে সবাই মিলে রাস্তায় নেমেছে। আপনারা আজকে এখানে প্রতিবাদ দিয়েছেন এবং দোষীদের শাস্তি দাবি, কি বলবেন এই ব্যাপারে?
এসব বলতে আপনারা বুঝতেই পারছেন যে এতদিন ধরে যেভাবে আমাদের আন্দোলন চলছে, তো আমরা মহিলারা কেন, যারা দেখবেন রাজনীতিতে আমরা দেখতে পেয়েছি 14ই আগস্ট যেসব মহিলারা মানে কোনোদিনই বাইরে তারা বেরোয় না, কোনো প্রতিবাদে করতেও তারা বাইরে বেরোয় না, তারা কোনো রাজনৈতিক দলের সাথেও তারা যুক্ত নয়, কিন্তু একজন মহিলার জন্য তারা সাধারণ ঘরের মানুষ মহিলারা যেভাবে রাস্তায় নেমেছিলেন সেইভাবে আমরা আশা করে আছি এখনো পর্যন্ত যে সুবিচার আমরা পাই, কিন্তু আমরা এখনো পর্যন্ত সুবিচার আমরা পাচ্ছি না। আমাদের তাই সকল মহিলাদের মানে কণ্ঠস্বর হচ্ছে জাস্টিস ফর আরজিকর, আর সকল ভাইদের কণ্ঠস্বর হচ্ছে জাস্টিস ফর আরজিকর, সকল যুব ছাত্র ছাত্রী সবারই কণ্ঠস্বর হচ্ছে আরজিকর জাস্টিস ফর। আমরা একটা মহিলা শাসিত মানে রাজ্যে বাস করি, অতএব এই জায়গা থেকে মহিলা এরকম জায়গায় আমাদের মানে খারাপ জায়গায় আমাদের এরকম জায়গায় চলে গেছে, এই আমাদের সুরক্ষা দেবে কে? এই সুরক্ষার দাবিতে আমাদের প্রত্যেকটা মহিলারা বলুন, ভাইরা বলুন, ছাত্রছাত্রী বলুন, সবাই কিন্তু এই সুরক্ষার দাবিতেই আজকে কিন্তু আমরা পথে নামছি।
সিবিআই তদন্ত করছে, এর আগে আমরা দেখেছি যে আপনারা সিবিআই দপ্তর ঘেরাও করেছিলেন, করে কিন্তু আলটিমেট এখন পর্যন্ত সিবিআই থেকে সেরকম ফলপ্রসূ কিছু পাওয়া যায়নি।
তো এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা সিবিআই এর ওপর পুরো আস্থা রেখেছিলাম, কিন্তু সেবারে আপনারা দেখেছেন আমরা সিবিআই অফিস নিজাম প্যালেস ওখানে গিয়ে আমরা ঘেরাও করেছিলাম, কিন্তু ওনারা সঠিক উত্তর আমাদের দিতে পারেননি। অতএব আমাদের এই আন্দোলন চলছে, যতদিন না আমরা সুবিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমার নাম শ্রাবন্তী সিং, মহিলা রাজ্য আইএনটিইউসির চেয়ারপারসন।